এই হাই, কেমন আছে সবাই? আর এই শীতের সময় ম চারিদিকে শুধু মোয়া মোয়া মোয়া। আমরা চলে এসেছি সেই জয়নগরের বিখ্যাত শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার, কারণ এই শ্যামসুন্দরের মোয়া খুবই খুবই বিখ্যাত আমাদের এই জয়নগর। জয়নগর আছে, বহরু আছে, তো আমরা চলে
জয়নগর বহরু বহরু স্পেশাল
এই যে দিদি ভাই, এই যে দিদি ভাই, আপনারা কোথায় এসেছেন? ম কিনতে এসেছেন? ও, কোথায়? এই অ্যাড্রেসটা একটু বললে খুব ভালো হয়। কোথায়? জয় এই দুটো দিদি ভাই শ্যামসুন্দরের ম কিনতে এসছে, ঠিক আছে? মোয়া কিনতে এসে এ কোন বিপদের মুখে পড়লাম, কত লাইন, হে কখন নেব?
এরাও ম কিনতে এসছে, কিন্তু লাইন পাইনি, ঠিক আছে? বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, তাও এদেরকে ম দেওয়া হবে না।
রেগে গেছে, ওই জন্য রেগে গেছে, লাইন পাইনি বলে।
থেকে অক্ষয় কুমার আমাদের এখানে ম কিনতে এসছে, এটা সেলিব্রিটি সেলিব্রিটি মানুষ এসছে ম কিনতে।
ওই মা পাইনি বলে তাকাচ্ছে দেখো।
লাইন দেখে আমি তো বসেই পড়েছি, আর ম কিনতে এসে এত লাইন দিতে হবে আমি তো ভাবতেই পারিনি। আর হ্যাঁ, আমাদের এই জয়নগরের শ্যামসুন্দরের মটা কেন বিখ্যাত? কারণ আমাদের এই শ্যামসুন্দর দা, দাদা কাকু কিছু একটা হবে, ঠিক আছে, উনি হচ্ছে কি ম নিয়ে ফার্স্ট ম নিয়ে দাদাগিরিতে গিয়েছিল, দিদি নম্বর ওয়ানেতে গেছিলো, উনি অনেক জায়গায় গেছিলো। এবার সেগুলো বলতে গেলে আমার পুরো ভিডিও শেষ হয়ে যাবে, আমার কিন্তু বলাই হবে না। তো দেখা যাক, আমি আমরা এত সাজুগুজু করে ম কিনতে আসিনি, আমাদের পাশেই একটা মাঠে প্রোগ্রাম ছিল, তো সেখান থেকে এসছি।
কিনে ফিরছে, ঠিক আছে। এই অবশেষে মটা হাতে পেলো, ঠিক আছে? অবশেষে মটা হাতে পেলি তো।
মোয়াটা খাওয়ার পরে সত্যি বলতে আমার খুব একটা খারাপও লাগেনি, খুব একটা ভালোও লাগেনি, মোটামুটি মানে মিডিল পজিশনে আছে। তো আমার মনে হচ্ছে লাইন দিয়ে দেওয়াটা আমার খুবই ভুল হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, বাই।